হ্যালো বন্ধুরা, welcome to my channel Cricket Times Bangla. বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ অকশান শুরু হওয়ার আগে ভয়ঙ্কর কিছু দাবি করে বসলেন আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। আইপিএল অকশানের আগে গত একুশে জুলাই আইপিএলের সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আইপিএল সংক্রান্ত সমস্ত আলোচনার পাশাপাশি এই বিষয়টা নিয়েও আলোচনা করা হয়। সেখানে আইপিএল দশ ফ্র্যাঞ্চাইজির প্রত্যেক প্রতিনিধি উপস্থিত ছিলেন, যেখানে আইপিএলের অনেক ফ্র্যাঞ্চাইজি চাইছে বেশ কিছু বিদেশি প্লেয়ার যাদেরকে দু বছরের জন্য নিষিদ্ধ করা হোক, কারণ সেই সমস্ত প্লেয়ার কোনো কারণ ছাড়াই আইপিএলে বিক্রি হওয়ার পরেও আইপিএল থেকে সরে দাঁড়াচ্ছে। যেমন ইংল্যান্ডের প্লেয়ার অ্যালেক্স হেলস, কলকাতা তাকে দলে নিলেও আইপিএল থেকে ব্যক্তিগত কারণে তিনি সরে দাঁড়ান। এছাড়াও এই লিস্টে রয়েছেন জেসন রয় এবং তাছাড়াও অনেক প্লেয়ার এমন রয়েছেন, এই মুহূর্তে আমাদের ঠিক মনে আসছে না। ফ্রাঞ্চাইজিগুলো চাইছে কোনো আঘাত বা শারীরিক অসুস্থতা ছাড়া বিনা কারণে দল ছেড়ে গেলে তাকে অবশ্যই শাস্তি পাওয়া উচিত, সেই কারণেই তাকে দু বছরের নিষেধাজ্ঞা করা উচিত বলে দাবি তুলেছেন সমস্ত ফ্র্যাঞ্চাইজি। বন্ধুরা, নতুন যে রুলসের কথা বলছে সেটা কিন্তু তোমরা একমত? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।